গোয়ালপাড়া মহিশবাথানি অঞ্চল, গোয়ালপাড়া। এখানে আমরা এসেছি দীপক রাজবংশীর আমরা বাগানে, অর্গানিক, কমপ্লিট অর্গানিক। এই যে দেখুন, এই যে কমপ্লিট অর্গানিক বাগান, অর্গানিক বাগানে আমরা এসেছি। এই যে কমলা লেবু, ঠিক আছে, কমলা লেবু করেছেন উনি, অত্যন্ত কষ্ট করে উনি এই অর্গানিক চাষটা করছেন। ওনাকে উৎসাহ দেওয়ার কেউ ছিল না, উনি নিজের নিজেই উৎসাহ নিয়ে এই কাজগুলো করছেন। সম্পূর্ণ অর্গানিক, কোনো রাসায়নিক সার বর্জিত এই সমস্ত বাগানটা দেখুন। এই যে এদিকে দেখুন, বহু মানুষ আজকে ওনার বাগানে উৎসাহিত হয়ে দেখতে আসছেন, যারা অর্গানিক চাষকে ভালোবাসে। দীপকবাবু, এই অর্গানিক চাষ আপনি কতদিন ধরে করছেন?
এই মোটামুটি বছর চার।
বছর চারেক থেকে করছেন। আপনি কি এখনো ব্যবসায়িকভাবে কিছু করেছেন, না জাস্ট আপনি চাষ করছেন শুধু?
না, যদি বলি অ্যাকচুয়ালি মাঠ মানে মাঠে জমিতে যেসব আলু, ধান, বেগুন হয় সেগুলো তো রাসায়নিক হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আমার কাঠা দশেক মাটি আমি ফুললি অর্গানিক
অর্গানিক করছেন। আপনি অর্গানিক আর কি কি চাষ করছেন এই কমলা লেবু ছাড়াও?
আমার বাণিজ্যিকভাবে যেমন আমি ড্রাগনটা করি, ওটা মূল উদ্দেশ্য।
ড্রাগনটা বাণিজ্যিকভাবে করছেন। আর এই গাছগুলো কিসের? এগুলো কি বাতাবি লেবু?
এগুলো মৌসুমি লেবু।
দীপকবাবুর কমলা লেবু আমি খাচ্ছি, এখানে আমার সঙ্গে যারা এসেছেন তারাও খাচ্ছে। অত্যন্ত সুস্বাদু এবং অনেক গুণমানের। এটা হচ্ছে কোরসল। এইটা পাতা শুকানোর পরে চায়ের মতো করে এটা খেলে ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। দীপকবাবু প্রচুর ভেষজ উদ্ভিদ জোগাড় করে উনি অর্গানিকভাবে এই উদ্ভিদগুলোর চাষ। বিশল্যকরণী গাছ, এই যে আমরা দেখতে পাচ্ছি পাতাগুলো, এটা হচ্ছে তালমুলি, এটা গাইনোরিয়া। এই গাছটার নাম হচ্ছে ননি ফ্রুট। এটাকে মর্তের অমৃত ফল বলা হয়। এটা আমরা দেখতে পাচ্ছি দীপকবাবুর বাগানে ইনসুলিন প্ল্যান্ট। এটা সুগার বা এ ধরনের অসুখ প্রতিরোধে এই প্ল্যান্টের যে ফল, এটা সাহায্য।
আমার বন্ধু সুধীর রাজবংশী, যার উৎসাহে আজকে এই অঞ্চলে গোয়ালপাড়াতে আমরা আসতে পেরেছি। মালদাতে দীপক রাজবংশী দেখিয়ে দিল যে কমলা লেবু অর্গানিকভাবে চাষ করে মিষ্টতা আনা সম্ভব।